আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ইশরাত জাহান। প্রথমেই সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানের পর গণ আকাঙ্ক্ষা ভঙ্গের চিত্র দেখা যাচ্ছে ছাত্র ফ্রন্টের সমাবেশে, বললেন বক্তারা। সমন্বয়কদের গুনি না বলার পর কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি। লন্ডন ক্লিনিককে ওয়ান স্টপ সার্ভিস হিসেবে নিয়েই খালেদা জিয়ার চিকিৎসা। সাকিব তামিম মুখোমুখি হচ্ছেন লিজেন্ড লিগে। ভালোবাসা দিবসের নাটকে কেয়া পায়েল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের পর গণ আকাঙ্ক্ষা ভঙ্গের চিত্র দেখা যাচ্ছে ছাত্র ফ্রন্টের সমাবেশে, বললেন বক্তারা। জুলাই গণ অভ্যুত্থানের পর গণ আকাঙ্ক্ষা ভঙ্গের চিত্র দেখা যাচ্ছে। এখনও জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া শুরু হয়নি, আহতদের চিকিৎসা নিশ্চিত করা হচ্ছে না। মুখে ঐক্যের কথা বললেও ঐক্যের নামে বিভাজনের রাজনীতি চলছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের ৪১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গত মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক ছাত্র সমাবেশে বক্তারা এসব কথা বলেন। এ সময় বিভিন্ন অংশীজনদের সঙ্গে আলোচনা সাপেক্ষে শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবি জানিয়েছেন ছাত্র ফ্রন্ট। সমাবেশে শিক্ষা সংস্কার কমিশন গঠন করার দাবি জানিয়ে ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি সালমান সিদ্দিক বলেন, শিক্ষাবিদ, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, ছাত্র সংগঠন সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সার্বজনীন ও বিজ্ঞানভিত্তিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও একই ধারার শিক্ষার পরিপূরক শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। সমন্বয়কদের গুনি না বলার পর কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি। বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই পক্ষের মধ্যে মারামারিতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে এক ছাত্রীও রয়েছেন। গত মঙ্গলবার বিকেলে 4:30টার দিকে রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এ ঘটনা ঘটে। মারামারির ঘটনায় আহত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত সোমবার ঢাকার ডেমরায় তাদের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনার বিচার চাইতে আজ তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনের ফটকে রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় অবস্থান নেবেন। এ সময় তাদের মধ্য থেকে একজন সমন্বয়কদেরকে গুনি না এমন কথা বলেন। তার এই কথাকে কেন্দ্র করে মারামারির সূত্রপাত হয়। হামলায় যারা আহত হয়েছেন তারা ঢাকার বিভিন্ন কলেজে, মাদ্রাসা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহত ব্যক্তিদের মধ্যে ৮ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। হাসপাতালের জরুরি বিভাগ সূত্র জানায়, যারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন তারা হলেন মিম, রাবিয়া, আশরাফ, ইমরান, মাসুদুর, আলামিন, ফারহান ও হাসিব। লন্ডন ক্লিনিককে ওয়ান স্টপ সার্ভিস হিসেবে নিয়েই খালেদা জিয়া চিকিৎসা। The London clinic হাসপাতালকে ওয়ান স্টপ সার্ভিস হিসেবে নিয়েই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা চলবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার AZM Zahid Hossain. Doctor Zahid বলেন, খালেদা জিয়ার সুচিকিৎসায় যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তাররাও একটি মেডিকেল বোর্ডে অংশগ্রহণ করেছেন, যাতে আমরা এক ছাদ বা এক ছাতার নিচে চিকিৎসা করাতে পারি সে বিষয়ে কাজ চলছে। তারপর ওনার সার্বিক অবস্থা বিবেচনা করে পরে চিকিৎসার ব্যাপারে কোন পদ্ধতি নেওয়া হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষা রিপোর্টগুলো পর্যালোচনা চলছে, পরে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের আরও দুজন বিশেষজ্ঞ চিকিৎসক খালেদা জিয়াকে দেখবেন। সাকিব তামিম মুখোমুখি হচ্ছেন লিজেন্ড লিগে, দীর্ঘদিনের সতীর্থ তারা। তবে নানা ইস্যুতে দুজনের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। সাকিব আল হাসান ও তামিম ইকবালের দ্বন্দ্বের বিষয়টি কারো অজানা নয়। সেই সাকিব তামিম আবারও মাঠের লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছেন। সাবেক আন্তর্জাতিক ক্রিকেটারদের নিয়ে আগামী 6 জানুয়ারি ভারতের ছত্তিশগড় রাজ্যের রায়পুরে শুরু হচ্ছে লিজেন্ড 90 লিগ। 7 দলের এই টুর্নামেন্টে তামিম খেলবেন বিগ বয়েজ ইউনিকারির হয়ে, সাকিবকে দেখা যাবে দুবাই জায়ান্টসের জার্সিতে। সম্প্রতি বাংলাদেশের জার্সি চিরতরে তুলে রাখার সিদ্ধান্তের কথা জানিয়েছেন তামিম। গতকাল রাতে তামিমের একটি রিলস ভিডিও ফেসবুকে পোস্ট করে লিজেন্ড 90। সেখানে তিনি বলেছেন, রোমাঞ্চের সঙ্গে জানাচ্ছি, লিজেন্ড 90-তে আমি বিগ বয়েজদের হয়ে খেলতে যাচ্ছি। 6 থেকে 18 জানুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য ক্রিকেট কিংবদন্তিদেরকে সরাসরি খেলতে দেখুন রায়পুরে। এটি লিজেন্ডারি হতে যাচ্ছে, দেখা হবে। ভালোবাসা দিবসের নাটকে কেয়া পায়েল। বর্তমানে ছোট পর্দার প্রিয় মুখ অভিনেত্রী কেয়া পায়েল। নাটক নিয়ে তার ব্যস্ততা থাকে সারা বছরই। যে কোনো উৎসবকে কেন্দ্র করে সেই ব্যস্ততা আরও বেড়ে যায় দ্বিগুণ। তাই তো নির্মাতাদের পছন্দের তালিকায় শীর্ষ অভিনেত্রীর মধ্যে রয়েছেন তিনি। সামনে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে বেড়েছে নাটকের ব্যস্ততাও, যদিও এখনো তিনি অনেক বেছে বেছে অভিনয় করছেন। ভালোবাসা দিবসের নাটক প্রসঙ্গে কেয়া পায়েল বলেন, অভিনয় আমার প্যাশন, এই কাজের জন্যই আজ আমি কেয়া পায়েল, তাই অভিনয়ের গুরুত্ব আমার কাছে সবচেয়ে বেশি। তবে এখন আমি আগের তুলনায় কাজ অনেকটা কমিয়ে দিয়েছি। সব ধরনের নাটকে এখন আর অভিনয় করছি না। গল্প, স্ক্রিপ্ট, চরিত্র সব ঠিক মনে হলে অভিনয় করি। আমি মনে করি কাজ কম হোক কিন্তু ভালো কাজ হওয়াটাই জরুরি। এ বিষয়টি মাথায় রেখে ভালোবাসা দিবসের জন্য বেশ কয়েকটি নাটকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি। এর মধ্যে বাজি আমার কাছে খুব স্পেশাল, কারণ এর গল্প দুর্দান্ত। বাকি নাটকগুলোও ভালো হয়েছে। আশা করি আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।